আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেন্সের multi colour solid T shirt, Asian মেজারমেন্টের মাল, সাইজ হবে এস থেকে 2XL। এগুলা মালগুলো হচ্ছে, সব মালগুলো হচ্ছে কিউসি আউট, কিউসি আউটের মাল। যাদের লাগে কম প্রাইসের মধ্যে তারা যোগাযোগ করবেন, তারা নিতে পারেন। সাইজ হবে এস থেকে 2XL, Asian মেজারমেন্টের মাল, মেন্সের multi colour solid T shirt, size হবে এস থেকে 2XL, colour হবে 7-8টা কালার হবে। যাদের লাগবে তারা নিতে পারেন। কম প্রাইসের মধ্যে যাদের মেন্সের সলিড টি-শার্ট প্রয়োজন তারা নিতে পারেন। এশিয়ান মেজারমেন্টের মাল, কালার অনেকগুলো দেখতে পাচ্ছেন কালারগুলো। যাদের লাগবে মালগুলো নিতে।